নমস্কার, আমি সোমা। Gappe Kabye Soma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রইল আমারই লেখা একটা ছোট গল্প, মায়ের চিঠি। মা শব্দটা যখনই মনে মনে বলি, চোখের কোণ জলে ভরে যায়, মনটা ভারী হয়ে ওঠে। কিছু পুরানো স্মৃতি ভিড় করে আসে মনের গভীরে, চোখের সামনে। ইচ্ছা হয় মায়ের কোলে মাথা রেখে অনেকটা সময় কাটাতে।